এটা হচ্ছে সেই সাউথ আফ্রিকান কমলা। এই কমলার ভিডিও এর আগে আমরা দেখিয়েছি, প্রায় চার বছর হতে চললো।
জি স্যার।
সেই বাগানে দুই হাজার পঁচিশ সালের একদম ডিসেম্বরের শেষ সময়, নতুন বছর শুরু হবে, সেই সময় আমরা হচ্ছে এখানে হচ্ছে উপস্থিত আছি। আপনারা দেখেন এই পাশটাতে যদি আমরা দেখি, চারপাশে এই গাছটা একটু ছোট ছিল, তাই না?
এখন বাইশ সালে ছিল স্যার, বাইশ সালের ভিডিও।
ছোট ছিল, হ্যাঁ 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 ছোট ছিল, এখন কিন্তু গাছটা বড় হয়ে গেছে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে এর ফলের পরিমাণও হচ্ছে কিন্তু হচ্ছে বেড়েছে। তো এই কমলা নিয়ে আমরা অনেক কথা বলেছি, আমাদের বিভিন্ন এক্সপার্ট এসেছেন, প্রফেসর ডক্টর রহিম স্যার এসেছেন, নোমান ফারুক স্যার, মেহেদী মাসুদ স্যার, অসংখ্য মানুষ হচ্ছে এসেছেন এবং তারা সকলে এক বাক্যে স্বীকার করেন হচ্ছে এইটা একটা এক্সপোর্ট কোয়ালিটির, মানে হচ্ছে টপ নচ কোয়ালিটির হচ্ছে কমলা হচ্ছে আমাদের এই সাউথ আফ্রিকান কমলা। যে দেখতে পাচ্ছি একটা বড় একটা গাছে দেখতে পাচ্ছি, এই গাছটাও ছোট ছিল, প্রচুর কমলা ধরে আছে, হুম প্রচুর কমলা ধরে আছে এবং কমলার যে চমৎকার রং, কমলার যে সাইজ, তাই না? তো এই কমলার বাগান যিনি করেছেন সেই সজল, সজল বারবার সজল আসে। অনেকে মনে করতে পারে কি ব্যাপার সজলের ভিডিও এত বেশি কেন?
আসসালামু আলাইকুম স্যার।
কারণ সজল হচ্ছে এমন এক উদ্যোক্তা, ঠিক আছে, যে হচ্ছে যার কত তোমার একশো উনচল্লিশ বিঘা মিশ্র ফলের বাগান।
একশো উনচল্লিশ বিঘা ফলের বাগান আছে। আর স্যার অনেকে বারবার ওই আপনি ভিডিও করেন, দেখা যাচ্ছে অনেক কিছু মন্তব্য করতে পারে। তা আমার কাছে স্যার যে ভ্যারাইটি আছে স্যার আপনার আশায় লাগবে স্যার। তার মানে আপডেট ভ্যারাইটি গুলো আমি তো আপনার দিয়ে ছাড়া কারোর ভিডিও ভিডিও করি না স্যার।
সবচেয়ে বড় কথা আমাদের সজল এই যে একটা গাছে এরকম কমলা Krishi Bioscope এর উদ্যোক্তা, আমাদের টিস্যু কালচার হর্টিকালচার ডেভেলপমেন্ট প্রজেক্টের প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক, তাই না?
আমি কৃষি বায়োস্কোপের উদ্যোক্তা স্যার। জি স্যার, জি।
একদম প্রশিক্ষণপ্রাপ্ত হচ্ছে কৃষক। তো আমরা এই পাশে দেখি আরো সজল, আসলে আমরা একটু কমলার বাগান একটু ঘুরে দেখি।
হ্যাঁ স্যার অবশ্যই।
হ্যাঁ, কথা পরে হবে, কিন্তু আমরা কমলার বাগান আগে ঘুরে দেখি। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে দেখো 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 দেখো, এটা কেমন লাগে চোখের সামনে, মাথার আশেপাশে ফল ধরে থাকলে দেখতে কেমন লাগে।
মানে প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে স্যার।
হুম আচ্ছা, ওই পাশে ছোট ছোট গাছও কিছু আছে, তাই না?
হ্যাঁ আছে স্যার, বড় ছোট সব আছে।
ওটা দেখি। হ্যাঁ আসো, চলো। আর এটা তো সেই গাছটা না?
হ্যাঁ স্যার, সেই ভাইরাল গাছ স্যার।
এটা হচ্ছে সেই গাছ। আমরা হচ্ছে এই সাউথ আফ্রিকান কমলা প্রথম ভিডিও কিন্তু এই গাছটাই করছি না?
জি স্যার, এই গাছের ভিডিও দিয়ে স্যার আমি এক মাস ঘুমাইতে পারিনি স্যার, এত পরিমাণ ফোনের চাপ ছিল স্যার।
এই গাছ এক মাস ঘুমাতে পারো এত, এবং এত লোক দেখতে আসছে।
জি, আর প্রচুর ভিজিটার আসছিল। এর আগে আমেরিকা থেকে কৃষি বিজ্ঞানী আসছিল, নরওয়ে থেকে পর্যন্ত আমাদের এই প্রজেক্ট দেখতে আসছে স্যার।
বাবা মাশাআল্লাহ। আমরা শুধু দেখাই যে কমলার সাইজটা দেখেন, এই এই যে কমলা, এই যে আমার হাত, কমলার হচ্ছে সাইজটা দেখেন যে কমলার সাইজটা হচ্ছে কেমন, তাই না?
অনেক বড় বড় সাইজের কমলা। জি স্যার।
এবং প্রচুর বেয়ারিং, প্রচুর কমলা ধরে আছে। আরো ছিল বোধ হয় না কমলা কি হারভেস্ট করতে হচ্ছে?
স্যার এই যে লোকজন আসছে প্রচুর দর্শনার্থী স্যার, এই কমলা তো হারভেস্টের প্রায় সময় হয়ে গেছে, মানে আপনার উদ্দেশ্যে রেখে দিয়েছিলাম স্যার।
এই যে আমরা এখানে ক্লোজ ক্লোজ আসো দেখো, তাই না?
জি স্যার।
মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। এই পাশে দেখি, হ্যাঁ এদিকে আসুন, দেখো দেখো কেমন লাগছে।
এই পাশে আরো কলা।
এদিকে আসো, এদিকে আসো। দেখো তো আমরা কোথায়?
কমলা বাগান।
হ্যাঁ, কাশ্মীর। কে বলে হচ্ছে কমলা হচ্ছে ইসের বিদেশি ফল?
বিদেশি ফল।
আমরা আমরা তখন প্রথম ভিডিওতে কিন্তু বলছিলাম যে হ্যাঁ, বলছে কমলাকে আর বিদেশি ফল আমরা বলবো না।
হ্যাঁ স্যার, আপনি তো বলে দিয়েছেন যে কমলাকে আর বিদেশি ফল বলা যাবে না। জি স্যার।
হুম, আজ থেকে সেই দুই হাজার বাইশ সালে, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের হচ্ছে আজকে সাতাশে ডিসেম্বর, হুম, মানে ছাব্বিশ সাল চলে আসছে।
বাইশ সালে স্যার। জি স্যার। এটা লেট ভ্যারাইটি স্যার। এটা যে সময় থাকে সেই এখন কিন্তু বাংলাদেশে অন্য অন্য কমলা সব শেষ হয়ে গেছে স্যার।
এটা হচ্ছে লেট ভ্যারাইটি। হ্যাঁ, হুম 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 হুম
এখন কোথাও কোনো কমলা নেই স্যার।
সুন্দর সুন্দর। এটা সহজে কিন্তু এটা খোসাটা, এই যে আমরা দেখছি খোসাটা সহজে ই হয়ে যাচ্ছে, ঠিক আছে, সহজে ছেড়ে, এবং কমলাগুলো কেনুর মতো না, আটো আটো না, তাই না?
না স্যার,
এবং দেখে কিন্তু আমরা বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে রসালো হচ্ছে কমলা।
রসালো কমলা স্যার।
আমাদের দেশের মাটিতে এই রকম মানের হচ্ছে কমলা হচ্ছে অভাবনীয়।
জি স্যার।
এবং সজল যেটা করেছে, ও তো মোটামুটি এক্সপার্ট হয়ে গেছে কিন্তু এই সাইট্রাস বিষয়ে,
স্যার স্যার সাইট্রাসের হচ্ছে।
এবং বিভিন্ন জাতের তুমি এগুলো সংগ্রহ করো, তাই না?
জি স্যার। এর উৎসাহ আপনারও আছে স্যার। আপনি আহ, আপনার কথা শুনে আমি এখন আর এই বড় আকারে কোনো কিছু গবেষণা করছি না। এখন নতুন নতুন ভ্যারাইটি গুলো আপনার নিয়ে এসে আগে প্রথমে ট্রায়াল দিচ্ছি যে আসলে কেমন হয়। আমি এর আগে স্যার প্রায় চুয়ান্ন লক্ষ টাকার গাছ কেটে ফেলেছি।
হুম হুম হুম।
কেন ওইগুলো সব আপনার আহ, কমলা মালটাই রস থাকে না, রস শুকায় যায়। এজন্য এখন বাইরের থেকে অল্প অল্প জাত সংগ্রহ করছে, আগে ট্রায়াল দিচ্ছে, যখন রেজাল্ট ভালো আছে এখন হচ্ছে বড় আকারে বাগান করতে স্যার।
সজল, আমরা চাই যে সজলের মতো এরকম তরুণ কৃষি উদ্যোক্তাদের হাত ধরে কিন্তু কৃষির যে ডাইভার্সিটি, হ্যাঁ, যে চেঞ্জ গুলো আসছে, খোরপোশ কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে যে আমাদের যাওয়ার যে সম্ভাবনার সুযোগ তৈরি হচ্ছে সজলের মতো তরুণ কৃষি উদ্যোক্তাদের হাত ধরে।
জি স্যার। জি
এবং আমরা আমাদের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে tissue culture and horticulture development প্রজেক্টের মাধ্যমে আমরা কিন্তু উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিচ্ছি।
জি স্যার।
তুমিও তো সেখানকার একজন প্রশিক্ষণ প্রাপ্ত।
হ্যাঁ, আমি ওখানকার একজন প্রশিক্ষণ প্রাপ্ত স্যার।
হ্যাঁ, ঠিক আছে, প্রশিক্ষণ কাজে লেগেছে না?
জি স্যার, অবশ্যই লেগেছে স্যার।
হ্যাঁ, প্রশিক্ষণ কাজে লেগেছে। এবং সেখানে আমরা কিভাবে বাণিজ্যিক প্রজেক্টগুলো নেওয়া হয়, বাণিজ্যিক প্রজেক্ট নিয়ে কি কি কাজ আমরা করতে পারি, হ্যাঁ, সফল হওয়ার ক্ষেত্রে কি কি প্ল্যানিং আমাদের করতে হয়, সেগুলো হচ্ছে আমরা হচ্ছে শেখাচ্ছি।
জি স্যার।
তো সজল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আহ ইনশাল্লাহ আল্লাহ বাঁচাই বাঁচিয়ে রাখলে হচ্ছে সামনের বছর আবার তোমার হচ্ছে কমলার বাগানে আসবো।
জি স্যার।
এই কমলার বাগানে না আসা পর্যন্ত আসলে ভালো লাগে না।
আল্লাহ ভরসা স্যার।
দর্শনার্থী তো প্রতিদিন আসে না?
হ্যাঁ, দর্শন তো প্রতিদিন স্যার, প্রতিদিন আপনার দেড়শো, দুইশো, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত ভিজিটর হয়।
আমরা কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি যেখানে কমলা তারা খাচ্ছে। হ্যাঁ, আমরা তাদের সাথে একটু কথা বলি।
জি স্যার।
হ্যাঁ, তো কমলার বাগানে দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি, সবাই কি কমলা খাচ্ছে?
সেই স্বাদ, অনেক সুন্দর কমলা স্যার।
কেমন? হ্যাঁ, কেমন দেখি চেহারা কেমন কমলার?
খুব সুন্দর স্যার, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, শুধু বাজারের কমলার সাথে পার্থক্য আছে কোনো? বাজারের কমলার সাথে পার্থক্য আছে?
না স্যার, না স্যার, একদম মানে বাজারের মতোই।
একদম বাজারের মতোই, তাই না? চেহারা দেখি আরেকবার দেখি,
বাজারের থেকে রস বেশি স্যার।
তাই না?
জি।
এটা হচ্ছে সেই সাউথ আফ্রিকান কমলা না?
জি স্যার।
কমলার বাগান আর কোথাও দেখেছেন এরকম?
হুম। দেখেনি স্যার।